হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে রান্না করছি আমি সবজি, পাঁচ পাতের সবজি শুটকো দিয়ে। শুক্তো কার কার ভালো লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু শুক্তো দিয়ে সবজি খেতে দারুণ লাগে। কার কার আমার মতো দারুণ লাগে, ভালো লাগে খেতে, সেটা একটু জানাবেন কমেন্ট করে। আর হ্যাঁ, আমি আমার চ্যানেলটা যেহেতু নতুন, সেহেতু সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আর লাইক তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইবও করবেন। আপনাদের আশেপাশে বন্ধুরা থাকলে তাদেরকেও একটু বলবেন যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, সবজিতে একটু জল দিলাম, এতক্ষণ তো কষালাম, দেখতেই দেখতেই পেলেন আপনারা। এখন একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে রাখছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতে যদি এতটা মজাদার হয় তাহলে ভাবো তোমরা খেতে কতটা মজাদার। আমার ভিডিওটা এডিট করার সময় পুরো জিভে জল চলে আসছিল। দেখছো, এখন একটু ভর্তা করব বলে শুকনো মরিচ তেলে ভেজে নিচ্ছি। আমার মতো শুকনো মরিচ দিয়ে কে কে ভর্তা খান জানাবেন। এরপর দেখতেই পাচ্ছেন, এরপর নিলাম শুকনো মরিচ, লবণ, সেটাকে একটু গুঁড়ো করছি। তারপর নিলাম পেঁয়াজ, এরপর দিচ্ছি আলু। আলুটা যেহেতু ভর্তা করব, দেখতেই পাচ্ছেন ভর্তা প্রায় শেষের পথে। দেখুন ভাত, ভর্তা, সবজি, এখন আমরা খাবো। নিয়েছি ভাত, নিলাম একটু ভর্তা, এখন নিব সবজি। দেখতেই পাচ্ছেন সবজি নিচ্ছি, আর সবজিটা প্লেটে দিতেই প্লেটটা পুরো মজাদার মজাদার লাগছে। আমি কিন্তু বেশ মজা করে খাবো। আর আমার মতো কে কে এরকম মজা করে খান তারা একটু কমেন্ট করে জানাবেন। এই ছোট ভর্তা, সবজির সঙ্গে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারাও খেয়ে দেখবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত মজা করে খাচ্ছি। কিন্তু আপনারাও আপনাদের মজা করে খাওয়াটা আমার মতো ভিডিও করে দিতে পারেন। আর হ্যাঁ, আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক আর কমেন্ট, কমেন্ট তো অবশ্যই করবেন। আমার মতো কার কার ভালো লাগে এত খেতে, আমি কিন্তু খেতে বেশ পছন্দ করি। আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন, আমার চ্যানেলটাকে একটু ঘাটলে দেখতেই পাবেন। দেখছেন পাঁচপদের সবজি দিয়ে আমি কত মজা করে খাচ্ছি।